সুপার স্টার আল্টিমা গোল্ড, আসলে এই সিরিজটা কোথা থেকে ক্রয় করবেন, কি দেখে ক্রয় করবেন? অনেকে বলে নকলের ছড়াছড়ি, যে বাংলাদেশে অনেক জায়গা থেকে সুপারস্টার gang switch ক্রয় করে নাকি প্রতারণার শিকার হচ্ছেন। তো আজকের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। শুধুমাত্র অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি কীভাবে চিনবেন বা কোথা থেকে ক্রয় করলে আপনি অরিজিনাল প্রোডাক্টটি পাবেন, আজকের ভিডিওটি আপনাদেরকে শুধুমাত্র ইনফরমেশন দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা হচ্ছে। তো বর্তমানে দাম কি, গুণগত মান এবং সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি দিয়ে Bhuiyan Light House থেকে আপনারা পণ্যটি সংগ্রহ করতে পারেন। কি দেখে আপনারা আলটিমা গোল্ডের এই সিরিজটি ক্রয় করবেন, তো চলুন তাহলে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। প্রতিটা আলটিমা গোল্ডের সিরিজটা এভাবে প্যাকেট করা থাকে, প্রত্যেকটা সিরিজ বাই সিরিজ এভাবে প্যাকেট দেওয়াই থাকবে, সিরিজে এভাবে সিরিজ দেওয়া থাকবে। কিন্তু এরপরে যখন আপনি প্যাকেটটা থেকে যখন খুলবেন, খোলার পরে এভাবে একটা ভিতরে বক্স থাকবে, এটা কাটলে ভিতরে দেখতে পারবেন একটা কার্ড থাকে, এই যেভাবে একটা কার্ড দেওয়া থাকে সুপারস্টারের, এই কার্ড দেওয়া থাকবে এবং কি এখানে স্টিকার দেওয়া থাকবে, আর এখানে সুপারস্টারের এই যে নাম্বারগুলো দেওয়া থাকবে। এই কার্ডটা ঘষার পর এখানে নাম্বারটা যদি ঠিক থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার এটা অরিজিনাল অথেন্টিক সুপারস্টার কিনা। জাস্ট আপনাদেরকে চেনার উপায়টা জানালাম। আসলে সংক্ষিপ্ত ভিডিওতে আপনাদেরকে আবার জানানোর চেষ্টা করব বর্তমানে দামটা কি বা কোথা থেকে সুপারস্টার ব্র্যান্ডের এই gang switch টা ক্রয় করবেন, আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। সুপারস্টার আলটিমা সিরিজের পূর্ণাঙ্গ একটি সিরিজ এখানে রাখলাম আপনাদের জন্য, কেননা কারণ যাতে করে দেখে শুনে আপনারা প্রোডাক্টটা ক্রয় করতে পারেন, প্রোডাক্টটার মানটা কেমন, কোয়ালিটি কেমন সেটা আপনাদের কাছে আজকে ভিডিওতে দেওয়া হবে। যেমন প্রত্যেকটা সুপারস্টার এভাবে ষোলো এম্পিয়ার করা লেখা থাকবে, প্রতিটাই কিন্তু লেবেল করা কার্ভ ডিজাইনের মধ্যে এবং প্রত্যেকটা মাল্টি সকেটের মধ্যে সেফটি শাটার দেওয়া এবং কলিং বেলের সুইচগুলোও কিন্তু খুবই লাক্সারিয়াস, এই কলিং বেলের সুইচগুলোও কিন্তু পাবেন সুপারস্টার আলটিমা গোল্ডের মধ্যে আপনারা শুধু পেয়ে থাকবেন। আসলে খুবই নান্দনিক এবং কালারফুলের মধ্যে এই ডিজাইনের লেভেল গোল্ডেন কালারের মধ্যে বড় নপের মধ্যে শুধুমাত্র আলটিমা গোল্ড সিরিজটি হয়ে থাকে। তো বর্তমানে দামটা কি, আপনাদেরকে দামটা সম্পর্কে ধারণা দেব। তো বর্তমানে আলটিমা গোল্ডের ওয়ান গ্যাং সুইচের দাম পড়বে একশত আটচল্লিশ টাকা, টু গ্যাং সুইচের দাম পড়বে দুইশত পঁচাত্তর টাকা, থ্রি গ্যাং সুইচের দাম পড়বে তিনশত বিয়াল্লিশ টাকা, ফোর গ্যাং সুইচের দাম পড়বে চারশত দশ টাকা, রাউন্ড সকেট রাউন্ড সকেটের দাম পড়বে তিনশত সাতানব্বই টাকা, five pin multi socket multi সকেটের দাম পড়বে চারশত তিয়াত্তর টাকা, রেগুলেটর রেগুলেটরের দাম পড়বে ছয়শত তেতাল্লিশ টাকা, D P switch heater geyser A C মোটরের জন্য ডিপি সুইচ ডিপি সুইচের দাম পড়বে পাঁচশত ছিয়াশি টাকা, টেলিফোন সকেট টেলিফোন সকেটের দাম পড়বে তিনশত উনআশি টাকা, ডিশ সকেট ডিশ সকেটের দাম পড়বে তিনশত উনআশি টাকা, বেলফুস বেলফুসের দাম পড়বে তিনশত বত্রিশ টাকা, নেট সকেট বা ইন্টারনেট সকেট ইন্টারনেট সকেটের দাম পড়বে চারশত পঁয়ত্রিশ টাকা। তো যেখানে আসলে বর্তমানে নকলের ছড়াছড়ি, সেই জায়গাতে শুধুমাত্র অথেন্টিক প্রোডাক্ট ক্রয় করার জন্য যদি Bhuiyan Light House একটিবার ভিজিট করেন, আমি মনে করব আপনাদের ধারণা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। কারণ Bhuiyan Light House সবসময় পাইকারি দামে সেল করে থাকে এবং অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আপনাদেরকে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করে। তাছাড়াও প্রবাসী ভাইরা অনেক সময় প্রবাস থেকে প্রোডাক্ট ক্রয় করতেছে, আপনাদের উদ্দেশ্যে বলছি, যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে প্রবাসে বসে থেকে অথেন্টিক প্রোডাক্ট, সেটা আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন ভূঁইয়া লাইট হাউসের উপরে, কারণ আমরা কখনো কপি প্রোডাক্ট সেল করি না। আপনাদের যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আমাদের সাথে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আমাদের প্রতিটা প্রোডাক্টে কিন্তু ফ্রি ডেলিভারি, বাংলাদেশে যেখান থেকে আপনি ক্রয় করেন কোনো প্রকার কুরিয়ার সার্ভিস চার্জ লাগবে না। চার্জ ছাড়াই সরাসরি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধের কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া যদি কোনো প্রোডাক্ট বেশি হয়ে যায় সেটা ব্যাগ দিয়ে আপনি টাকা নেওয়ার পূর্ণাঙ্গ সুবিধা Bhuiyan Light House থেকে পাবেন। বিক্রিত মাল Bhuiyan Light House ফেরত নিয়ে থাকে। তো আমাদের দোকানে আসার লোকেশনটা হচ্ছে Bhuiyan light house, central electric market, দোকান নং ডি সিক্স, একশো পঁয়ষট্টি নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের নিচে। আমি একটু ইজিভাবে যদি বলি, ঢাকা গুলিস্তান, গুলিস্তানের সাথে হচ্ছে নবাবপুর রোড, আর নবাবপুর রোডে ডাচ বাংলা ব্যাংক একটাই, ডাচ বাংলা ব্যাংকের নিচে Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one eight one nine one nine zero nine double one, zero one eight triple five double eight zero eight three, zero one seven one six five six seven three nine three. তাছাড়া আমাদের চট্টগ্রামে আর একটা লোকেশন আছে। চট্টগ্রামের লোকেশনটা হচ্ছে মুসাফিরখানা মসজিদ কমপ্লেক্স, দোকান নং এক, রাইফেলস ক্লাব ও শহীদ মিনারের সামনে, নন্দনকানন, চট্টগ্রাম। একটু ইজিভাবে যদি বলি, জুবলি রোডের সাথে নন্দনকানন, নন্দনকানন রাইফেলস ক্লাব শহীদ মিনারের সামনে মেইন রোডের উপরে প্রথম দোকানটায় Bhuiyan Light House. আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven one six five six seven three nine three, zero one eight three eight eight one eight nine four five. তাছাড়া আমাদের Facebook page Bhuiyan light house, YouTube channel Bhuiyan light house ও Bhuiyan light house dot com ওয়েবসাইটে ঢুকলে আমাদের বিস্তারিত জানতে পারবেন। তো আজ আর কথা বাড়াচ্ছি না, এ পর্যন্তই। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা দেখানো এবং কি বুঝার দায়িত্বটাই ছিল ভূঁইয়া লাইট হাউসের, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের ফেসবুক পেজটিতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে করে এভাবে নতুন নতুন আরও অসংখ্য ভিডিও আপনাদেরকে দেখাতে পারি, সেই হিসেবে আমাদেরকে সহযোগিতা করে যাবেন। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।